নমস্কার, Gharkannya Natural vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। কেমন লাগছে বলুন তো এবারে ঠান্ডাটা? আমাকে তো মনে হচ্ছে যেন আমি কাশ্মীরে আছি, কারণ প্রতিবার না এরকম ঠান্ডা অতটা পড়ে না, কিন্তু এইবার প্রচণ্ড ঠান্ডা লাগছে। কি জানি না, হয়তো আমারই কি বেশি লাগছে। তো আপনারা কেমন লাগছে আপনাদের কাছে ঠান্ডাটা এবারের, আপনারাও একটু জানাবেন। আমার তো প্রচণ্ড লাগছে, কোথাও বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু একটু বাচ্চাদের জন্য যেতেও হয়। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা মেলায় গেছিলাম, পানিহাটি মেলায় গেছিলাম। কিন্তু কি বলুন তো, এখানে না মেলায় গেছি ঠিক আছে, আমরা পুষ্প প্রদর্শনীটা তখন দেখতে পাইনি, কারণ তখন শুরু হয় না। পুষ্প প্রদর্শনীটা মেলাটা চলাকালীন কিছুদিন পর থেকে শুরু হয়, তা আমরা সেদিন দেখতে পাইনি। আর পুষ্প প্রদর্শনী দেখা মানে আমার কাছে বিশাল ব্যাপার, আমার এত ভালো লাগে। অথচ প্রতি বছরই কিন্তু এখানে সব কিছু হয়, পাখি মেলা, পুষ্প প্রদর্শনী সব হয়। এই দেখুন, আমরা টিকিট কেটে চলে যাচ্ছি ভেতরে পুষ্প প্রদর্শনী দেখার জন্য। প্রতিবারই দেখি, কিন্তু তারপরেও মনে হয় যেন ফুলের মাঝ গিয়ে না মনে হয় নিজেকে অনেকটা ভালো লাগে আর কি, যাই বলুন না কেন। কারণ ফুল কিসের জন্য গাছে হয়? ফুলটা হয়ই ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর পুজোয় ঠাকুরকে যখন ফুল দিয়ে সাজানো হয়, আসনটা কতই না ভালো লাগে। আমার তো ফুল সাজিয়ে ঠাকুরকে গুছিয়ে দেওয়াটা খুব ভালো লাগে। যাই হোক, এখানে দেখছেন অনেক রকমের ফুল আছে। আমার না ফুল গাছ লাগানোর খুব শখ, কারণ আমি ফুল নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে দেব, সেটাই যেন ভালো লাগে। আর এখানে তাই দেখতে চলে আসলাম, যেহেতু পুষ্প প্রদর্শনী তখন আমরা দেখতে পাইনি, তাই এখানে একটা কাজ পুরে ও কাজের ফাঁকে বললাম না পুষ্প প্রদর্শনীটা একটু দেখে চলে যাই চট করে। দেখুন কত রকম নানা রকম বাহারি ফুল। এগুলি অবশ্য আমাদের বাড়িঘরে সচরাচর দেখা যায় না, এগুলি এরকম প্রদর্শনীতে আসলেই দেখতে পাওয়া যায়। বনসাই গাছ, এগুলি অনেকের বাড়িতেও থাকে, ভালো লাগে। আর আমরা একটু বিকাল বিকাল গেছি তো, দেখুন কি ফাঁকায় ফাঁকায় ঘুরে ঘুরে আমরা সমস্ত কিছু দেখতেও পেয়েছি, ভিডিও তুলতে পেরেছি। যাই হোক, আপনাদের জন্য একটু রেকর্ড করে রাখলাম যে আপনাদেরকেও একটু দেখাই। এই যে দেখুন বিভিন্ন রকমের ফুল, মানে কি সুন্দর না লাগছে। প্রতিটা টবে টবে গাছ, আর প্রতিটা টবে টবেই এত সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রকম আইটেমের, মানে দেখো মনকে শান্তি পাওয়া যায় না, মনটা অনেকটা ভালো লাগলো দেখে আমার। তার মধ্যে এখানে ফাড় হয়, প্রতিটাতে আপনারা দেখবেন কোনোটা প্রথম, কোনোটা দ্বিতীয়, কোনোটা তৃতীয়।
দেখুন, এটা একটা স্টার ফুলের মতো। বাচ্চাগুলো তো বলছে আমাদের যে এগুলি মনে হচ্ছে যেন প্লাস্টিকের ফুল না সাজিয়ে ফুল। এখন দেখ, গাছের পাতাটা দেখলেই বোঝা যায়। তবে কি এগুলির পেছনে মানে নিজেকে খরচাও করতে হয়, তেমনি নিজের শারীরিকভাবে খাটতেও হয় সেটাই। না হলে এত সুন্দর ফুল কখনোই সম্ভব না নিজেদের মধ্যে করা। এগুলি আবার অনেকে ব্যালকনিতে লাগায়, ঝুলন্ত গাছ, বেশ ভালো লাগে, বা ছোটোখাটো বারান্দায় থাকে। এখানে অনেক ক্যাকটাস গাছ আছে, মানে এক একটা এক এক রকম নামে বিভিন্ন রকম আইটেমের গাছ। এই যে দেখুন, সবটা তো একেবারে তুলে ধরা যায় না, সবজি গাছেরও অনেক আছে, ছোট ছোট টবে লাগানো, খুব সুন্দর ধরে আছে। আপনাদের আমি সেটা আবার পরের ভিডিওতে দেখাবো। পিটুরিয়া ফুল এটা, মানে এইসব নামগুলি না আমরা সচরাচর দেখতে পাই না। এগুলি যেমন বারান্দায় অনেকের বা ঘরের কোনায় সামনের বারান্দায় বেশ টবগুলি রেখে দিলে ভালোও লাগে, ফুলটা ফুটে থাকবে, মনে হয় যেন আমি প্রকৃতির মাঝে ফুলের মাঝখানে আছি, খুব ভালো লাগে। দেখুন গাঁদা ফুল, সেও বিভিন্ন রকম ভ্যারাইটিস ফুল।
গোলাপ ফুলের গাছ নেবো, আমার গোলাপ খুব পছন্দ।
আর বাহারি ফুলগুলি দেখতেও ভালো লাগে, গাঁদা ফুলও তাই। আমাদের সচরাচর যে বাড়িঘরে 2-3 রকমের গাঁদা ফুল দেখা যায়, এখানে আরও তারও বিভিন্ন রকমের আইটেমে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আরও নতুন নতুন আইটেম নিয়ে আসব, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইকও করে দেবেন। আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আজ তাহলে এই পর্যন্তই।